ওই যে গো লাইভের পর কিছু।
হুম হুম না হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম প্রেম এবং করুণাময়ী মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে এই রাতের বেলা আনন্দ ঘনভরা মন নিয়ে আমি এসেছিলাম আমার নিজ ইউনিয়ন, নিজ ইউনিয়ন বলতে আমার এই হিমায়তপুর ইউনিয়নের বাসিন্দা আমি। এই হিমায়তপুর ইউনিয়নের সানিকদিয়ার ৫ নং ওয়ার্ড এলাকায়, এখানে এই এলাকায় একটি গোরস্থান রয়েছে, যেখানে এই গোরস্থানে এই এলাকার বহু মানুষ চিরনিদ্রায় শায়িত আছে। আমি সবার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন এই মৃত ব্যক্তিদের জান্নাতবাসী করেন। আমার জানা মতে আমি বহু মানুষকে এখানে দাফন করেছি। বুড়ে পরামানিক, কামু পরামানিক, সেকেন্ড পরামানিক, হুমায়ুন মাস্টার সহ অনেক মানুষকে আমি এই গোরস্থানে দাফন করার জন্য এসেছিলাম। বিশেষ করে বিশ্বাস পরিবারের ওই যে একজন বিশ্বাস মারা গেল আমাদের ইয়ের, হ্যাঁ না না আমার তপোবনের ছাত্র ছিল, রূপ্ত বিশ্বাসের সম্ভবত চাচা মারা গেল, তাকেও আমরা দাফন করতে আসছিলাম, যিনি আমাদের তপোবন বিদ্যালয় 1986 সালে গোল্ডেন পেয়েছিল। সেই ছেলেটা মুস্তাফিজুর রহমান বিশ্বাস, মুস্তাফিজুর রহমান বিশ্বাসের ভাই মনে হয় ওটা। তো যাই হোক, আমি এই এলাকায় দীর্ঘ 32-33 বছর ধরে আমার চলাচল রয়েছে। কৃষকের সাথে, সাধারণ নিরীহ মানুষের সাথে, জনতার সাথে আমার চলাফেরা রয়েছে, দল মত নির্বিশেষে। ইনেরা আমাকে অত্যাধিক ভালোবাসে, স্নেহ করে, শ্রদ্ধা করে এবং বিপদে আপদে মানুষের পাশে আমাদেরকেও আসতে হয়, তারাও আমাদের পাশে যায়। করোনাকালীন সময়ে যখন এই সানির দিয়ারে বেশ কিছু লোক মৃত্যুসজ্জায় ছিল, বিশেষ করে হুমায়ুন মাস্টারের ছেলে কানুন, এছাড়াও আমাদের মুক্তার রাইস মিল আলহাজ মুক্তার আলীর ছেলে, সম্ভবত ওর নাম ঝন্টু নাকি রিপন। এছাড়াও এই যে সানিরদিয়ার প্রাথমিক বিদ্যালয়ের সাথেই একই ফ্যামিলিতে তিনজন মারা যাচ্ছিল। আমরা অক্সিজেন সিলিন্ডার সেই সময় বিপদের প্রাককালে আমরা নিয়ে এসে তাদের পাশে দাঁড়িয়েছিলাম। এই অঞ্চলে বিভিন্ন রকম মানুষের কল্যাণে কাজ করতে আমরা আরো সক্ষম হয়েছি। কোনো প্রতিবন্ধীকে হুইল চেয়ার, কোনো ছাত্রছাত্রীকে বই গাইড কিনে দেওয়া, বিভিন্ন কাজের সাথেই আমি সম্পৃক্ততা রয়েছি। আমি এই এলাকাবাসীর সাথে আজকে বসে আমার যে পাবনা সদর উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমি একটি মত বিনিময় করলাম। এই মত বিনিময়ে এই এলাকার মানুষ দল মত নির্বিশেষে আমাকে ভোট দেওয়ার জন্য তারা আগ্রহী হয়েছে, তারা আমাকে ভোট দেওয়ার জন্য বলেছে। আমি তাদের কাছে দাবি করেছি যে আপনারা আমাদের গার্জেন হয়ে, আমার গার্জেন হয়ে আপনারা ভোটের দিন স্বতঃস্ফূর্তভাবে আপনারা ভোট দিবেন। আসলে ভোটের পরিবেশ দীর্ঘদিন না থাকায় বিভিন্ন মানুষজন যারা ভোটার ভোটের সেন্টারে যায়নি, যার কারণে ভোটের প্রতি মানুষের আর অনীহা এসে যাওয়ায় মানুষ ভোটের প্রতি একটা বিতৃষ্ণা এসে গিয়েছে। আমার কারণেই হয়তোবা কিছু মানুষ এই ভোট সেন্টারে যাবে, এই আশা তারা ব্যর্থ করেছে। আমি এই পাবনার শুধু হিমায়তপুর নয়, 10টি ইউনিয়নের বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন রাস্তা, মসজিদ, গোরস্থান, মাদ্রাসা, এগুলোতে আমি পদার্পণ করেছি। তাদের সাথে মত বিনিময় আলোচনা করেছি, ভোটারদের সাথে মত বিনিময় আলোচনা করেছি, শিক্ষক, ছাত্র, সমাজ প্রধান সহ রাজনৈতিক নেতৃবৃন্দ সাথে আলোচনা করেছি। আল্লাহর রহমতে তাদের সাড়া আমি যথেষ্ট পরিমাণ পেয়েছি। আমি জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্যই আমি এসছি। আপনারা আমাকে একটি করে ভোট দিয়ে জনসেবার সুযোগ করে দিলে আমি যে সামাজিক কাজগুলো করে থাকি, এই সামাজিক কাজটি আরো সুদৃঢ় করতে আমি এই নির্বাচনে অংশগ্রহণ করা। আমি চাই এই হিমায়তপুরই নয়, সারা পাবনা জেলাব্যাপী সহ আরো উন্নয়নমূলক কাজের একটা গতি যাতে উচ্চতর রাষ্ট্র পর্যায়ের যারা দায়িত্বে রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করিয়ে বিভিন্ন কার্যক্রমের সাথে আমরা শরিক হতে পারি বা দাবি আদায়ের মাধ্যমে জনগণের কল্যাণে, মানুষের খেদমতে, অসহায় দুস্থ বিপদগ্রস্ত মানুষের কল্যাণকর কাজ যাতে আমরা করতে পারি, সেই আশা ব্যক্ত করি। আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আপনারা আমাকে একটি করে ভোট দিয়ে এই জনসেবার সুযোগ করে দিলে আমি আপনাদের চিরকৃতজ্ঞ থাকব। এই পর্যায়ে আমার ভাই একজন যে শ্রদ্ধেয় বড় ভাই আপনাদের সামনে দু একটি কথা বলবেন। ভাই, একটু দু একটি কথা আপনি বলেন।
না, কথা বলা লাগবে, সমস্যা নেই। আপনি যেমন অভ্যাস আছে, আমার কথা বলার অভ্যাস নাই।
আচ্ছা ঠিক আছে, অভ্যাস অনেকের থাকে না। তা আপনারা কি আমাকে সমর্থন করছেন ভাই?
ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই মুরব্বী, আল্লাহ ভরসা।
হাতের কাছে তো আপনাকেই পাচ্ছি, তাছাড়া হাতের কাছে তো ভাইস চেয়ারম্যান আপনি কি পাচ্ছেন?
জি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি হেরে গেলেও আপনার কাছে আসবো, জিতে গেলেও আপনার কাছে আসবো, আমাকে আসতেই হবে, কারণ এই এলাকার মাটি ও মানুষের সাথে আমার সম্পর্ক, অতএব আমার আসতেই হবে। তা আমি আপনাদের দোয়া ও ভোট প্রত্যাশী। আমি এই রাত্রে, গভীর রাত্রে প্রায় 11টা তো বেজেই গেছে, 11টা মনে পার হয়েছে, 12টা বাজে।
পার হয়ে গেছে।
এই 12টা গভীর রাত্রে আমি আপনাদেরকে সালাম জানিয়ে শেষ করে চলে যাচ্ছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ ভরসা।
আপনারা সবাই সালাম দিতে পারেন, সবাই দেখতেছে আপনাদের।
আসসালামু আলাইকুম।
আল্লাহ ভরসা। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালাম।